প্রতিষ্ঠার সাত বছর পরও স্থায়ী ক্যাম্পাস পায়নি Naogaon Medical College. ফলে অস্থায়ী ক্যাম্পাসের শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে জায়গা সংকট, শিক্ষকের অভাব, ল্যাবের সুবিধা এবং আবাসন সংকটে ভুগছেন তারা। জমি নির্ধারণ হলেও অর্থের অভাবে জমি অধিগ্রহণ আটকে আছে বলে অভিযোগ কর্তৃপক্ষের।
দুই হাজার আঠারো সালে সরকারি অনুমোদন পাওয়ার পর নওগাঁ মেডিকেল কলেজে পাঠদান কার্যক্রম শুরু হয় জেলা সদর হাসপাতালের দ্বিতীয় তলায়। প্রথম বছর পঞ্চাশ জন শিক্ষার্থী ভর্তি হলেও বর্তমানে ছয়টি শিক্ষাবর্ষে শিক্ষার্থী তিনশো বিশ জন। তবে অস্থায়ী ক্যাম্পাসে শ্রেণীকক্ষ মাত্র চারটি এবং শিক্ষক পদ শূন্য রয়েছে তেত্রিশটি। এই পরিস্থিতিতে নিজেদের ভবিষ্যৎ নিয়ে হতাশ ও উদ্বিগ্ন শিক্ষার্থীরা।
যে একটা ব্যাচের পরে আরেকটা ব্যাচ যখন ক্লাস করতে ঢুকে, সেক্ষেত্রে আমাদের মানে হ্যাপাজার্ড একটা সিচুয়েশনের সৃষ্টি হয়।
ক্লাসগুলো একটির পর একটি যখন হয় তখন আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
আমাদের ল্যাবরেটরিতে ইকুইপমেন্ট প্লাস হচ্ছে স্যাম্পল যে যেগুলো আছে ওগুলা অপ্রতুলতা আছে।
কোনো নিজস্ব কোনো ক্যাম্পাস নেই এবং ক্যাম্পাসের কোনো জায়গা অধিগ্রহণ এখনো পর্যন্ত করা হয়নি।
Naogaon Medical College পরিদর্শনে আসেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক নাজমুল হোসেন। দ্রুত জমি অধিগ্রহণের মাধ্যমে স্থায়ী ক্যাম্পাস নির্মাণের কাজ শুরু হবে বলে আশ্বাস দেন তিনি।
নওগাঁ মেডিকেল কলেজকে নিয়ে একটা বড় ধরনের পরিকল্পনা আছে, যেটা হয়তো অচিরেই একনেক পাশ হবে। শীঘ্রই আপনারা দৃশ্যমান কিছু উন্নতি দেখতে পাবেন, আর দীর্ঘমেয়াদে তো অবশ্যই এটা উন্নতি হবে।
জেলা প্রশাসন বলছে, শহরের বাইপাস এলাকায় জমি নির্ধারণ করা হয়েছে, ম্যাপিংও প্রস্তুত রয়েছে। তবে অর্থ বরাদ্দ পেলেই জমি অধিগ্রহণ শুরু হবে।
কিন্তু জমি অধিগ্রহণের ক্ষেত্রে যে পরিমাণ আসলে টাকা দরকার সেই পরিমাণ টাকা এখন পর্যন্ত বরাদ্দ হয়নি। বরাদ্দটা হলেই আমাদের ম্যাপিং থেকে শুরু করে সমস্ত জায়গা সিলেকশন সবকিছু প্রস্তাব রেডি আছে। এটা শুধুমাত্র টাকাটা পাওয়া মাত্রই আমরা অধিগ্রহণের প্রস্তাবকে চূড়ান্ত করব।
সমস্যার সমাধান না হলে ভবিষ্যতে ভালো ডাক্তার হওয়া অন্তরায় বলে মনে করেন শিক্ষার্থীরা। দ্রুত সমস্যা নিরসনের দাবি তাদের। Desk report, news twenty four.